হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আরও একটা হেলদি টেস্টি ওটসের রেসিপি নিয়ে চলে এসেছি। যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু ডিমের সঙ্গে ওটস দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সকালে ব্রেকফাস্ট কিংবা টিফিনে খেলে সারাদিন খিদে পাবে না, ওজন কমবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ওটসের রেসিপি। সবার প্রথমে এখানে আমি এক বাটি এরকম ওটস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ওটস নিতে পারেন। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, ওটসটাকে দিয়ে দেব। দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে হালকা করে ওটসটাকে ভেজে নেব। খুব কড়া করে ওটসটাকে ভাজবেন না, হালকা করে কিন্তু ওটসটাকে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট আমি কিন্তু ওটসটাকে ভেজে নেব। দেখুন আমার ওটসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি বাটিতে করে ঢেলে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জার নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। একদম কিন্তু মিহি গুঁড়ো করব। দেখুন এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু কম বেশি ওটসটা নিতে পারেন। তারপরে এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। একটা গাজর কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচি, অর্ধেকটা টমেটো, হাফ পেঁয়াজ নিয়েছি, অল্প একটু ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সবজি দিতে পারেন। যেহেতু সবজির মধ্যে থাকে প্রয়োজনীয় প্রোটিন, মিনারেলস, তাই যত বেশি সবজি দেবেন তত বেশি হেলদি হবে। আমি সব সবজিগুলো দিয়ে ওটসের সঙ্গে নেড়ে নেব। তারপরে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেব। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ডিম, সবজি আর ওটসটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ডিম সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে। তারপরে এখানে আমি হাফ বাটি লিকুইড দুধ নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে সবটুকু দুধ দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নেড়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও বানাতে পারেন। আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটু জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু আবার মিশিয়ে নেব। আমার ওটসের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আমি এখানে হলুদের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে নিয়েছি। দেখুন তারপরে এটাকে আমি পাঁচ মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন ওটসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আমি কিন্তু কোনো রকম তেলের ইউজ করব না, একদম সম্পূর্ণ বিনা তেলে এটাকে তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা লো হিটে রাখবে, হাই হিটে রাখবেন না, তাহলে এটা পুড়ে যেতে পারে। লো হিটে রেখে খুব ভালো করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। চারিদিকটা খুব ভালো করে আমি সমান করে দিয়েছি, দেখুন। তারপরে এটাকে আমি ঢাকনা বন্ধ করে দেব। দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন ওপরটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এটাকে হালকা করে উল্টে দেব। এটাকে কিন্তু হালকা করে উল্টে দিতে হবে। তারপরে আবার ঢাকনাটা বন্ধ করে দু থেকে তিন মিনিট রেখে দেব লো হিটে। হাই হিটে রাখবেন না, লো হিটে রেখে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। একদম বিনা তেলেই এটাকে আমি তৈরি করে নিয়েছি। আপনারা যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু এই রেসিপিটা সকালে ব্রেকফাস্ট কিংবা টিফিনে ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে। একদম হেলদি টেস্টি ওটসের রেসিপি। এবার আমি এটাকে কেটে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার কিন্তু কাটা হয়ে গেছে, দেখুন। আপনারা কিন্তু টক দই কিংবা সসের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। আমি টমেটোর সসের সঙ্গে পরিবেশন করে নেব। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।